দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আগামীতে সামনে গণতন্ত্র দেশের যে একটা সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার, মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দরকার। কেন ইসলামিক দলগুলা তাদের ভিতরে ভিতরে ঐক্যটা নেই, তারা কিভাবে দেশ শাসন করবো? আমার ভোট আমি দিব, আমার আমি যেন আপনারা আমি এমপি বানাবো, আমি এমপি না বানাই আপনারা ভোট দিব, ভোট দিব আরেকজনে, তো এই ভোট তো আমরা চাই না। আমরা চাই সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ নির্বাচন।
এইবার আপনি যেটা বলেন তাদের ভিতরে ঐক্য না, এবার কিন্তু তাদের ভিতরে একটা ঐক্য হওয়ার কাছাকাছি চলে গেছে। যদি ঐক্য হয় তখন কি আপনি বিএনপি জোটে যাবেন না ইসলামিক দলে জোটে যাবেন?
দেশ যে ভালো মতো চালাবে তার তার সাথে যাব।
আপনার একটা চাহিদা আছে না?
আমার চাহিদা বেগম খালেদা জিয়া।
কেমন আছেন আপনি?
ভালো ভালো।
সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
আমাদের যেটা এইটাই।
আপনি কি ইসলামিক দল না বিএনপি দেখতে চান?
ইসলামী ইসলামী।
ভোট দিবেন নাকি এমনি খালি চাচ্ছেন?
দিমু আল্লাহ তো দিমু আসছে কি।
হ্যাঁ, কেমন আছেন? কেমন আছেন? এই কি ব্যাপার, আলেমরা ভয় ভয় পায় কেন? আলেমরা বলতে চাচ্ছি যে জামাত না না জামাত আর হচ্ছে যে ইসলামিক দল, জামাত আর হচ্ছে চরমোনাই যদি একটা জোট বাঁধে তাহলে কেমন হবে? কাকু, সামনে আপনি কোন দলের ভোট দিবেন? সামনে কোন দলের ভোট দিবেন?
আইসি তো নামাজ পড়তে হয় না, ভোট কোন দলের দিয়ে কেন কমু?
এই যে নামাজ পড়ার পরেই তো মানে আপনার যদি দেশে ভালো নেতৃত্ব না আসে, আপনি কি ইসলামিক দলের জোট চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন?
ইসলাম।
ইসলাম চাচ্ছেন, ভোট দিবেন? কাকু আপনি কেমন আছেন?
আছি ভালোই, আল্লাহ আল্লাহ ভালো রাখছে বাবা।
সামনে কোন দলের ভোট দিবেন?
বলবো বিএনপি বিএনপি
বিএনপি। ইসলামিক দল থাকতে বিএনপি কে কেন পছন্দ করতেছেন?
সবাই পছন্দ করে বিএনপি, আমি কি করবো? সবাই দেবে জানে আমি হয়ে নেব।
সামনে কোন দলের ক্ষমতায় দেখতে চান?
বিএনপি বিএনপি তো আসবে, দল তো বিএনপি।
আসবে কিনা আসবে কিনা সেটা আল্লাহ ভালো জানেন। আপনি কোন দলের দিতে চান ভোট?
আমি বিএনপি করি।
বিএনপিতে কি চাঁদাবাজ বা দুর্নীতিবাজ মানুষ আছে কিনা?
আছে আছে,
আর জামাত ইসলামে চাঁদাবাজ দুর্নীতিবাজ আছে?
সব দলই কম বেশি আছে।
আচ্ছা, জামাতে চাঁদাবাজ বা দুর্নীতিবাজ আছে, আপনার এই মানে এই দশ মাসে শুনছেন কিনা যে অমুক জায়গায় জামাত চাঁদাবাজি করছে?
জি না,
তাহলে বললেন আছে।
আছে, কেউ প্রকাশ্যে করে চাঁদাবাজি, কেউ না অপ্রকাশ্যে করে, বুঝেন না?
মানে জামাতরা জামাতরা মানে গোপনে করে চাঁদাবাজি আর বিএনপিরা প্রকাশ্যে করে।
সবাই করে, গোপনেও করে প্রকাশ্যেও করে, কেউটা হনে কেউটা হনে না। কথা কিছু বোঝেন না?
আমার মনে হয় জামাত দুর্বল বিধায় গোপনে করে আর বিএনপি শক্তিশালী বিধায় প্রকাশ্যে করে, এরকম বিষয়টা। আচ্ছা ভাইয়া, আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
বিএনপি।
বিএনপি কে কেন?
বিএনপি ছাড়া কি আছে পাইব?
আচ্ছা, বিএনপিতে কি কোনো দুর্নীতিবাজ বা চাঁদাবাজ মানুষ আছে?
কিছু কিছু তো মানুষ অন্য অন্য দলরা চাঁদাবাজি করে বিএনপি নাম দিয়ে বদনাম বানাইতেছে।
আচ্ছা, অন্যান্য দলেরা যখন চাঁদাবাজি করে বিএনপির নাম দেয়, তাহলে তাদেরকে বিএনপিরা ধইরা কেন জেলে দেয় না?
ধরতে পারলে তো দিবি। এখন তো প্রশাসন প্রশাসন তো এখন বর্তমান নাই, ঠিক আছে।
কেন বিএনপি তো বহিষ্কার করে, কিন্তু তাদের জেলে দেয় না। না না, বিএনপি বহিষ্কার করে কেন? বহিষ্কার না করে তাদেরকে ধরে তো জেলে দিতে পারতো, খালি খালি বহিষ্কার করে কেন?
এখন কি বলবো এখন?
আপনি কি মনে করেন, আপনি কোন জোটকে ভোট দিবেন?
জামাতকে ভাই, জামাতকে ভোট।
হ্যাঁ, কেন জামাতকে কেন? একদম ডাইরেক্ট জামাতের নাম কেন? জামাতে কি আছে এমন?
তো মনে করেন যে মানুষের মুখ সুন্দরী ওই হিসেবে ভালো, লোক হিসেবে ভালো, আর যে ওই হিসেবে লোক হিসেবে ভালো।
নিচে রাখেন। হ্যাঁ বলেন।
বিএনপির পুরানো তো ওই যে আমরা যে ওগুলা করি ওরা তো কথা সাদা, মানে ওরা হিসাবে আমরা সাদা যেমন লাগে
এই কারণে জামাতকে।
যাই কারণ আমরা
আচ্ছা, এর জন্য যদি আপনার উপরে পিটানি আসে বা মায় মারে, বিএনপির পোলাপান যদি মারে বা আপনার যদি কষ্ট দেয়, তখন কিছু ভোট দিবে?
জামাতে ইনশাল্লাহ।
মানে মরে গেল তো জামাত।
জি হ্যাঁ হ্যাঁ, মানে গেলে জামাতে ভোট দেবো অনেকে।
বলেন কি জামাত ছাড়া চলবেন? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আচ্ছা, বলবে না, কেউ বলবে না। কেমন আছেন আপনি?
ভালো।
সামনে তো ইসলামিক দলের একটা জোট আসতেছে আর বিএনপি, আপনি কোন জোটটাকে ভোট দিবেন?
ইসলাম
ইসলামিক জোটকে কেন বেছে নিলেন?
নিলাম, ওটা ভালো, আমার ভালো লাগছে এটাই। দুই দলই দেখছি, কিন্তু ইসলাম এখন প্রথম, ইসলামকে ভোট দেব।
ইসলামিক দল বলতে কোন দলকে বোঝাতে চেয়েছেন?
জামাত।
আচ্ছা, এই জামাতে ভোট দেওয়ার আগে কোন দলকে পছন্দ করতেন বা কোন দলে ভোট দিতেন?
আওয়ামী লীগে। আমি একটা রিকোয়েস্ট করি যে ইসলাম সব ধর্ম সব দল এক হোক, এক হয়ে এককভাবে নির্বাচন করুক। এককভাবে নির্বাচন করলে ইনশাল্লাহ ইসলাম ইনশাল্লাহ জয় হতে পারে, এবার চান্স আছে।